যেটা পাচ্ছি যে ইলেক্টরের ক্ষেত্রে এনুমারেশন ফর্ম এন্ট্রি করতে গেলে আমাদের দেখাচ্ছে যে অলরেডি ম্যাপড। এবার ম্যাপ কিছু ক্ষেত্রে দেখাচ্ছে অন্য পার্টের ম্যাপিং, তার মানে সেই বিএলও ভুল করে ম্যাপিং করেছে। কিছু ক্ষেত্রে সেম পার্টেই দেখাচ্ছে যে এটা অলরেডি ম্যাপ, তার মানে সেম পার্টের ক্ষেত্রেই অন্য কোনো ক্ষেত্রে ম্যাপিং করতে গিয়ে হয়তো বিএলও সাহেব ভুল করে এটা ম্যাপিং করেছে। এই কেসটা যদি আমরা দেখি তাহলে এক্ষেত্রে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে এই মেসেজটা আমরা পাচ্ছি, পপ আপ মেসেজ। কী বলছে? This mapping has already been confirm in the system by BLO Amit Aich. এটাও এই পার্টেরই বিএলওর ক্ষেত্রে, 201-এরই বিএলওর ক্ষেত্রে তিনি একজনেরটা করতে গিয়ে হয়তো ভুলবশত তিনি আরেকজনের করেছে। তাহলে আমরা এখান থেকে এপিক নম্বরটা নোট করে নিচ্ছি যে কোন ক্ষেত্রে ভুল ম্যাপিং হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমাকে প্রথমে গিয়ে ওই এনুমারেশন ফর্ম থেকে আপডেট করে ওইটা ঠিক করতে হবে, তারপরই এটা জমা নেবে। তাহলে আমরা যখন এইরকম মেসেজ পাচ্ছি, আপনারাও পাচ্ছেন, তাহলে আমি একটা দেখিয়ে দিচ্ছি এখানে কি করে এটাকে আপনারা রেকটিফাই করবেন। তাহলে এক্ষেত্রে আমরা যদি প্রসিড করতে যাই, আমাদের কিন্তু প্রসিড করতে দেবে না, কারণ হচ্ছে ম্যাপিংটা ভুল আছে। তাহলে আমরা 3039-এর এনার ক্ষেত্রে ইনি এই ফর্মটা নিয়ে এসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 573039। তাহলে আমাকে এইটাকে গিয়ে এটাকে রেকটিফাই করতে হবে। তাহলে আমরা একবার দেখি এক্ষেত্রে কী দেখাচ্ছে। তাহলে আমরা এডিটে চলে আসছি, রিভেরিফাই অর এডিট। আমাদের শো করছে এটা নীলিমা সাহার ফর্ম। নীলিমা সাহার এখানে আমরা চলে যাচ্ছি। এবার আমাদের নীলিমা সাহার পেজটা খুলে গেল। তাহলে আমরা একবার দেখিনি, ইনি দিয়েছেন ম্যাপিংয়ের সময় 30 নম্বর এসির 192 নম্বর পার্টের 96। এক্ষেত্রে দেখুন এই যেটা দিয়েছে 30 192 96, এক্ষেত্রে 30 192 96 দেখাচ্ছে, কিন্তু এক্ষেত্রে উনি সেলফ লিঙ্কেজ দিয়েছে, কিন্তু এক্ষেত্রে এটা চৈতন্য সাহার, তার মানে হয়তো ইনি এই ডিজিটটা লিখতে গিয়ে ভুল করেছেন, যার ফলে ভুল ম্যাপিং হয়েছে চৈতন্য সাহা। এবং এখানে যদি দেখেন চৈতন্য সাহা 96-এ আছে বলে চৈতন্য সাহারটা এখানে ম্যাপ হয়ে রয়েছে। তাহলে আমাকে প্রথম যেটা করতে হবে, এই ইলেক্টারকে ডেকে এর যে ডাটা আছে এটাকে কারেকশান করিয়ে নিতে হবে। কারেকশান করে এক্স্যাক্টলি সেম সিরিয়ালে আমাকে ম্যাপ করতে হবে, এবং এক্ষেত্রে এটা ম্যাপিং হয়ে যাওয়ার পরে এটাকে অ্যাটেন্ড করতে হবে। তাহলে আমরা এটাকে একটু এডিট করে নিচ্ছি, আমাদের নিজেদের মতো করে আমরা এডিট করে নেবো যে এর ক্ষেত্রে এই সিরিয়ালটা নয়, তাহলে এই সিরিয়াল যতক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে সেলফে রিলিজ না করবেন ততক্ষণ এখানে সেলফে শো করবে না। তাহলে আমরা এটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। এডিট অপশানে গেলাম, এডিট অপশানে গিয়ে আমরা আপডেটে যাচ্ছি, বা এখানে আমরা যেহেতু আমাদের এক্স্যাক্টটা জানা নেই, তাহলে এটা আমরা সাবমিট করে দিলাম নো দিয়ে, পরে আমরা জেনে এটাকে ঠিক করে আমরা ফিল আপ করবো। তাহলে এক্ষেত্রে এবার এখন গিয়ে দেখি এখন কি দেখাচ্ছে।
এক্ষেত্রে আমি ফিল ফর্মে যাচ্ছি। দেখুন এখানে উনি দিয়েছেন 30, 192, 96। এক্ষেত্রে 30 করণদিঘি, আমরা 192 পাচ্ছি, 96 পাচ্ছি। এক্ষেত্রে ভোটারের নাম উনি দিয়েছেন চৈতন্য সাহা, এখানে আছে চৈতন্য সাহা। তাহলে এতক্ষণ এটা আমাদের বারবার পপ আপ দিচ্ছিল যে অলরেডি অন্য ক্ষেত্রে ম্যাপড। তাহলে আমরা ভেরিফাই করে দেখে নিচ্ছি যে কী দেখাচ্ছে। এবং দেখুন এক্ষেত্রে আমরা এই ফর্মটা কিন্তু এডিট করতে পারবো। তাহলে আমাদের নিজেদের পার্টেই যে গণ্ডগোলগুলো হয়ে আছে, যে আমরা ধরুন একজনাকে ম্যাপিং করতে গিয়ে ভোটার ভুল তথ্য দিয়েছিল, সেই জন্য আমরা অন্য একজনকে ম্যাপিং করছি, তাহলে আমরা এইভাবে এটাকে কারেকশন করে নিতে পারবো। এবং এটা যদি আপনারা এখন জেনারেল ডাটাটা ফিল আপ করে সাবমিট করে দেন, তাহলে এক্ষেত্রে ফর্মটা নিয়ে নেবে। এবং এই পূর্ববর্তী কেসে যেখানে নীলিমা সাহা নাম দিয়েছেন কিন্তু ভোটারের ডিটেলস দিয়েছেন যেটা চৈতন্য সাহা, তাহলে এই ক্ষেত্রে গিয়ে আমরা ভোটারকে ডাকিয়ে ভোটারের এটা কারেকশন করে তার ক্ষেত্রে আমরা আলাদা আপলোড করে দেবো। তাহলে যে দুটো ম্যাচিংয়ের জন্য যে সমস্যাগুলো বলছিল এগুলো আর শো করবে না। Thank you.
বেশি।